মৃত্যুর পূর্বে জমির আহমদ ও তার স্ত্রীর স্বপ্ন ছিল একটি আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করা। সেই স্বপ্ন বাস্তবায়ন করলেন তারই সুযোগ্য পুত্র, বিশিষ্ট ব্যবসায়ী, চট্টগ্রাম মহানগরের সাবেক ছাত্রদলের সদস্য হাজী আব্বাস উদ্দিন।
ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন বাংলাদেশের বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর মাধ্যমে, এবং সেই উপলক্ষে আমরা একটা খানার ব্যবস্থা করছি এবং গরিব দুঃখী অনেক লোককে আমরা খাওয়াইছি। আমি একটা মসজিদ করব, এটা আমার স্বপ্ন ছিল এবং আমার স্ত্রীর স্বপ্ন ছিল। আল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়িত করছে, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। আমার বড় ছেলে আব্বাস উদ্দিনের মাধ্যমে এটা বাস্তবায়িত হচ্ছে এবং সাথে সাথে আমার ছেলের জন্য আমরা দোয়া করতেছি, আল্লাহ তারে উপরন্ত হায়াত দান এবং তারে আরও ভালো কাজ করার তৌফিক দান করুক এবং জনগণের সেবা করার তৌফিক দান করুক।
নয় জানুয়ারি জুমাবার মসজিদটি আনুষ্ঠানিকভাবে ভিত্তিপ্রস্তর স্থাপন করার পাশাপাশি হাজী জমির আহমদ ফাউন্ডেশনের উদ্যোগে তার বাড়িতে মরহুমা বেগম খালেদা জিয়ার রুহে মাগফিরাত কামনায় দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়।
করে দিন ইয়া আল্লাহ, বিশেষ করে শহীদ জিয়াউর রহমানের জীবনের গুনাহ মাফ করে দিন এবং মরহুম সাদার আহমদ, মরহুমা আব্দুল খাতুনের জীবনের গুনাহ মাফ করে দিন।
ইয়া ইলাহি हर जगह तेरी अता के साथ हो, जब पड़े मुश्किल शहे मुश्किल कुशा করে। আলহামদুলিল্লাহ, আমাদের অত্র এলাকার কৃতি সন্তান, আমাদের বাতিজা আলহাজ মোহাম্মদ জমির আহমদের সুযোগ্য বড় সন্তান হাজী আব্বাস উদ্দিন, উনি দুমপাড়া ঈদগাহ মাঠের পাশে নতুন একটি জায়গা ক্রয় করে একটি মসজিদ আল্লাহর ঘর বানানোর জন্য উনি প্রস্তুতি নিয়েছেন, আজকে ভিত্তি স্থাপন করেছেন। আমি মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি এবং তার জন্য দোয়া করি। মসজিদ মাদ্রাসা করা এটা আল্লাহর পক্ষ থেকে, যাকে কবুল করবে, যার টাকা যার সম্পদ আল্লাহ কবুল করবে, তাকে মাধ্যমেই মসজিদ মাদ্রাসাগুলি কাজ করে। সদকাতুল জারিয়া, অলাদে সোয়ালেহীন, যে ব্যক্তির সুযোগ্য সন্তান অলাদে সোয়ালেহীন থাকবে, অলাদ থাকবে, সে ব্যক্তি মসজিদ মাদ্রাসা করে এগুলো সদকায় জারিয়া। আল্লাহ ওনাকে সম্পদ দিয়েছে, উনি আল্লাহর রাস্তায় ব্যয় করতেছেন, এটা হচ্ছে যে বড় ওনার জন্য পাওনা, আল্লাহ ওনাকে কবুল করেছেন।
এতই আনন্দ লাগতেছে, আমাদের ঈদগার মাঠে পাশে একটা মসজিদ হচ্ছে জমির আহমদ ফাউন্ডেশনের উদ্যোগে। হাজী আব্বাস উদ্দিনের এই কাজটা করার জন্য দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল, তার আব্বা আম্মার আশা পূরণ করার জন্য মৃত্যুর আগে যেন একটা মসজিদ বানতে পারে, সে আশা আল্লাহর রহমতে আমাদের পূরণ হতে চলছে। তাকে আল্লাহ যেন হায়াত হায়াতে তৈবা দান করে, আল্লাহ যেন এই মসজিদটা যেন পরিপূর্ণ সম্পূর্ণরূপে করতে পারে তার জন্য তৌফিক দান করে।
হ্যাঁ, সে তৌফিক
ঈদগার মাঠের পাশে একটা মসজিদের বেশি প্রয়োজন ছিল, তা আজকে আমাদের সকলের এলাকার আশা আকাঙ্ক্ষা পূরণ হয়েছে।
আচ্ছা আচ্ছা পূর্ণ।
হাজী আব্বাস উদ্দিনকে ধন্যবাদ জানাই এবং জমির আহমদ ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব জমির আহমদকে দেন, উনি জীবিত অবস্থায় এই মসজিদটা দেখে যেতে পারতেছে, সেজন্য আমরা সবাই এলাকার মানুষ আনন্দিত।
অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম এগারো আসনের বিএনপির মনোনীত প্রার্থী আমির খসরু মাহমুদ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন নগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ, আটত্রিশ নম্বর ওয়ার্ডের জনতার কাউন্সিলর কেয়ত ও নগর বিএনপির সদস্য আলহাজ হানিফ সওদাগর। মসজিদের প্রতিষ্ঠাতা জমির আহমেদ ও মোহাম্মদ আব্বাস উদ্দিন সহ থানা ও ওয়ার্ড বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর পূর্বে অনুষ্ঠানের প্রধান অতিথি স্থানীয় জাফর আলী মালুম জামে মসজিদে মুসল্লিদের সাথে জুমার নামাজ আদায় করেন। নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন হওয়ার শঙ্কায় তিনি মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপনের ফটো সেশন না করে সরাসরি দোয়া মাহফিলে অংশগ্রহণ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত ও জিয়া পরিবারের প্রতি দোয়া কামনা করে বলেন,
যে মহিষী নারী, মৃত্যুঞ্জয়ী কাব্যরচিতা, সাহসী গণতন্ত্রের মা আমাদেরকে যে উপহার দিয়ে গেছেন বাংলাদেশকে, এই উপহার আমরা ধারণ করতে হবে। ওনার কষ্ট, ওনার ত্যাগ, ওনার পরিশ্রম, ওনার সাহস আমাদেরকে সাহসী করেছে। আমরা কেন রাস্তায় নেমেছিলাম, আমরা কেন জেলে গেছি বারবার? ওনার সাহস থেকে আমরা সাহস পেয়েছি, ওনার ওনার কাছ থেকে আমরা শক্তি পেয়েছি। ওনার জীবনের বিনিময়ে বাংলাদেশকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে। ওনার জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দিয়েছে। সুতরাং আমাদেরকে এটা মাথায় রাখতে হবে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, তার জীবনের বিনিময়ে বাংলাদেশকে যেটা দিয়ে গেছেন এটা আমাদেরকে ধারণ করতে হবে, বুঝতে হবে। ওনার জন্য দোয়া করবেন এবং ওনার মতো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের মতো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা যাতে সেই পথে চলতে পারি।
নগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড ধুমপাড়া শ্রমিক অধ্যুষিত এলাকায় লাখো মানুষের বসবাস। মসজিদটি আড়াই ঘন্টা জমির উপর নির্মিত হবে। এটি জমির আহমেদ সওদাগর বাড়ির সংলগ্ন জায়গার উপর প্রতিষ্ঠিত করা হচ্ছে। মসজিদটি নির্মাণ হলে এলাকার মানুষ স্বাচ্ছন্দ্যে আল্লাহর ইবাদত করতে পারবেন, ফলে সদকায়ে জারিয়া হিসেবে কাজ করবেন বলে জানান এলাকাবাসী। Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.